নাই, ইসলামী বুনিয়াদটা কমসে কম শেখানোর জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আর এই মাদ্রাসার প্রতি আপনারা সর্বদিকদা চেষ্টা রাখবেন, মেহনত করবেন, দোয়া করবেন। আমরাও সর্বক্ষণ বোর্ডের পরামর্শ দিয়ে ওনাদেরকে চালাচ্ছি। শুধু আমরা দিলেই তো হয়তো না, আর্থিক ব্যবস্থা আছে, আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা করলেই বেচারা কি কাজ করতে পারবে, তখন এটার দ্বারা উসিলা হয়তো বা আমার আপনার নাজাতের উসিলা হইতে পারে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হুজুর খুব সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আসলে রাত্র হয়ে গেছে বিদায়, আসলে মন চাই কথাগুলা সব জায়গাতেই পাওয়া যায় না, সুর সার কত কিছু, কিন্তু আসলে মেইন যে কথাগুলা এগুলা কিন্তু পাওয়া যায় না। হুজুর আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন আমরা সেভাবে চলার চেষ্টা করব। আমরা একটু সবাই একটু বসি। এখন ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত আমাদের যে সমস্ত ছাত্ররা বার্ষিক পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, আমরা তাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। আর যারা কোরআন শরীফের সবক নেবেন, যে সমস্ত আমাদের ছাত্ররা কোরআন শরীফ নেবেন, আঠারো জন ছাত্রছাত্রী, ওনাদেরকে হুজুরের সবক দিবেন ইনশাআল্লাহ। এখন আমরা যারা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন তাদের নাম ডাকা হবে, আমরা আইসা ইনশাআল্লাহ পুরস্কার নিয়ে যাব। তো আমরা এখন ইনশাআল্লাহ পুরস্কার ঘোষণা করব। আমাদের উস্তাদ মহোদয় আমাদের ম্যানেজার সাহেব কাছে উঠায় দিবেন, স্যার আবার ছাত্রদেরকে দিয়ে দিবেন পুরস্কার। নার্সারি গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ আব্দুল্লাহ টু, পিতা মোহাম্মদ আবু বকর, গ্রাম ভান্ডাবর। প্রথম স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ আব্দুল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ নুসরাত জাহান, পিতা মোহাম্মদ নূর হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ জুনাইদ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রথম শ্রেণীর।
প্রথম স্থান অধিকার করেছেন প্রথম শ্রেণীর মোহাম্মদ তাহসিন, আমাদের ম্যানেজার সাহেবের সুযোগ্য নাতি। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহসিন, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রথম স্থান অধিকার করেছেন তাহসিন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান। তৃতীয় স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ আদনান আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ শুভ। তোমার আব্বার নাম ফাল্লা লাইন লাগবো, বুড়া বসে তোমার আব্বার নাম ফাল্লাম খারো। দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ মাহমুদুল হাসান, আমাদের জালাল আঙ্কেল সাহেবের নাতি, সুযোগ্য নাতি। প্রথম স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ মাহমুদুল হাসান মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ জয়, আমাদের জালাল আঙ্কেল সাহেবের সুযোগ্য নাতি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ আফিফ, পিতা মোহাম্মদ পারভেজ স্যার। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ আফরামণি, পিতা মোহাম্মদ মাওলানা খাইরুল বাশার সাহেব, মোসাম্মদ আফরামণি। তাই আমাদের যে ছাত্রীগুলা বা ছাত্রগুলা পুরস্কার পেয়েছেন, প্রায় সব ছাত্রছাত্রীর নাম্বার খুব কাছাকাছি। এখন তো সবাই তো আর পুরস্কার দেওয়া সম্ভব না, এখার মধ্যে কেউ আগে হয় কেউ পরে হয়, একদম স্বল্প নাম্বারে কিন্তু এরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। এখন ইনশাল্লাহ আমাদেরকে যে সমস্ত আমাদের ছাত্ররা কোরআন শরীফ নেবেন, ওনাদেরকে সবক দিবেন আমাদের ওস্তাদ মহোদয়, ওনারা সবক দিবেন ইনশাআল্লাহ। যে সমস্ত ছাত্ররা কোরআন শরীফ নেবেন আপনারা আসেন, দ্বিতীয় শ্রেণীর ছাত্ররা আসেন, একটু উপরে এসে যান আপনারা, আপনারা একটু উপরে এসে যান। হ্যাঁ, আপনারা একটু সুন্দরভাবে বসেন, হুজুর সবক দিয়ে দেবেন ইনশাআল্লাহ, বরকতি ভাবে হুজুর সবক দিয়ে দিবেন। বসেন বসেন বসেন, সবাই বসে পড়েন, বসেন বসেন।
এনে বসেন, সামনে যান, কই যান? আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আমাদের এই ছেলেগুলা বা মেয়েগুলা এক বছর ছয় মাসে এরা কোরআন শরীফ নিয়ে গেছেন। কায়দা থেকে নিয়ে আমাদের এখানে তো আর ওভাবে কায়দা পড়ানো হয় না, ব্ল্যাকবোর্ডের মাধ্যমে আলহামদুলিল্লাহ সবকিছু শিক্ষা দেওয়া হয়। অল্প সময়ের মধ্যে আমাদের এই ছেলে মেয়েরা কোরআন শরীফ নিতেছেন। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই সন্তানগুলাকে কবুল করেন। তো আমাদের কোরআন শরীফ নিতেছেন আমাদের প্রথম ছাত্রই মাহমুদুল হাসান রাউফ, সুমাইয়া, আফিফ, আবিদ, জুনাইদ, মাহি, মুস্কান, আবু রাইহান, ফারহান, মোতাহার, জায়েদ, হাসান হুসাইন ও আলিফ, ফাতেমা, আফরামনি। হুজুর সবক দিবেন, সবক দেওয়ার পর পরে হুজুর ইনশাআল্লাহ দোয়া করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের এই সন্তানগুলাকে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের মধ্যেই আমাদের মাদ্রাসাতে যেভাবে আল্লাহ তাআলা ছাত্রছাত্রীর ব্যবস্থা করতেছেন, আপনাদের মহল্লাবাসীদের চোখের পানি, মহল্লাবাসীদের দোয়া, মহল্লাবাসীদের মেহনত বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিদান দিতেছেন। আমাদের মুরব্বীরা ইনশাআল্লাহ দোয়া করবেন যে আমাদের এই মাটিতে যেন অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা দাওরা হাদিসের ব্যবস্থা করে দেয়, সকলে বলে আমিন। আর যেই যেই ছেলেগুলা ইনশাআল্লাহ নাজারা নিতেছেন, এই এক বছরের মধ্যে তাদের নাজারা শেষ হয়ে যাবে। তারপরে ইনশাআল্লাহ এই ছেলেরা ইনশাআল্লাহ এক বছরের মধ্যে ইনশাআল্লাহ হেফজ নেবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়।
আমার সাথে সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম সূরা ফাতিহা বাইর করেন। ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরাতুল বাকারা মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। দোয়া হবে এখন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচান। ইয়া আল্লাহ, সমস্ত মুসলিম উম্মাহকে আপনি বাঁচান। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানকে আল্লাহ জান্নাতমুখী বানায় দিন। ইয়া আল্লাহ, ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চাদেরকে ইয়া আল্লাহ দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদেরই তো সন্তান, এদেরকে চিরতরে শান্তির ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে আছে, আল্লাহ সমস্ত কবরবাসীকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, উস্তাদ, ছাত্র সকলকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাখানি কবুল করুন। এই মাদ্রাসার যাবতীয় হাজাত আপনার গাইবী খাজানা থেকে পুরা করে দিন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সকল ছাত্র, শিক্ষক, উস্তাদ যারা আছে, অভিভাবক সবাইকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, সকলকে আপনি দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যিনি পরিচালক, ইয়া আল্লাহ, ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া আল্লাহ, ওনার মধ্যে ইয়া আল্লাহ ইমানের জজবা সৃষ্টি করে দিন। ইয়া আল্লাহ, সমস্ত মাদ্রাসার কাজগুলি যেন সহজভাবে করতে পারে এই যোগ্যতা আপনি বাড়ায় দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এই এলাকাবাসী সকলকে মাদ্রাসার প্রতি মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দেন। ইয়া আল্লাহ, সকল ছাত্রগুলি আপনি কবুল করুন। আল্লাহ, আপনি যার হাতকে পছন্দ করেন তার হাতকে উসিলা করে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, এই বাচ্চাগুলি কোরআন শরীফ নিছে, এই বাচ্চাগুলি যেন আল্লাহ হাফেজে কোরআন, আলেম হক্কানি হইতে পারে। ইয়া আল্লাহ, এই কোরআনের উসিলা যেন তার নাজাত পায় এবং কি তার মাতা পিতাও নাজাত পায়, তৌফিক আপনি দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই আমরা অল্প সময় একটু বসি, একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, একটু বসি সবাই, একটু ধৈর্যের সাথে বসি।
মাহমুদুল, এই যে এদিকে আসো। মাহমুদুল, নিয়ে আসো, আইসো। আসসালামু আলাইকুম। না না না, ওই যে আমার নাতি
এদিকে এদিকে নিয়ে আসো। এই এদিকে এদিকে নিয়ে আসো।
না না, বড় বড়।
এই ছেলে এদিকে নিয়ে আসো।
রাজা
বাইরে বসছিলেন
সময় নেই, আর ট্রেনে বাকি যেতেছে। তোরা রাস্তাতে মোবাইল কিনে আসলে রুমাল তোরা মোবাইল আছে, তোরা আসলে না, তোরা আসলে না,
মোবাইল তো আটকে গেছে না, গার্জেন হোক আনোয়ার সাহেবের বের করিয়া, এই আনোয়ার সাহেবের শালা তো আছে।
তোরা আসলে না, তোর মানুষ কাঁদে না বলে আসলে মোবাইল আসলে রাতে খানা খায় দাদা।
নিচে আমি কি কই।